মামুদপুরে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে উদযাপিত হলো বসন্ত উৎসব। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের মামুদপুরে অক্সরেন কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের উদ্যোগে পালিত হলো বসন্ত উৎসব। ওই প্রশিক্ষণ কেন্দ্রের ছাত্রছাত্রীদের নাচ, গান, কবিতা আবৃত্তির মধ্যে দিয়ে অনুষ্ঠান রীতিমতো উৎসব মুখর হয়ে ওঠে। পাশাপাশি বসন্তের রঙে ছাত্রছাত্রীরা একে অপরকে রাঙিয়ে দিল। এদিন তাদের বসন্ত উৎসবকে কেন্দ্র করে উৎসাহিত ছাত্রছাত্রীরা ছাড়াও অভিভাবকদেরও সামিল হতে দেখা যায়। হিঙ্গলগঞ্জ থেকে জয়দেব বেড়ার রিপোর্ট, ES news Bangla.
খুবই ভালো লাগছে এবং আমরা অনেক কিছু এক্সপেরিয়েন্স পাচ্ছি যে কম্পিউটার মানে শুধু কম্পিউটার না, এছাড়াও অনেক ধরনের নতুনত্ব আছে যে কীভাবে কী করতে হবে, সব স্যার খুব ভালো করে আমাদের শেখায়, আমাদের খুব ভালো লাগে। শুভশ্রী বেরা।
এখানে নতুন কম্পিউটার সেন্টার, অক্সিলিন কম্পিউটার সেন্টার থেকে এবার নতুন বসন্ত উৎসবটা এখানে পালন করা হয়েছে ছাত্রছাত্রী অনুরোধে, ছাত্রছাত্রী একতা করার জন্যে। আমাদের দুটো সেন্টার আছে, এক হলো বরুণার আর হলো মামুদপুর ক্যাম্পাস।
আমাদের এই সেন্টারে বেসিক ডিপ্লোমা তো আছেই, পাশাপাশি যে সমস্ত অ্যাডভান্স কোর্সগুলি আছে যেমন ethical hacking, web designing, software designing, ঠিক আছে, এইসব হার্ডওয়্যার অ্যান্ড নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারিং, এই সমস্ত অ্যাডভান্স কোর্সগুলো আছে যেগুলো কিন্তু এর আগে এখানে ছিল না, যেগুলো কিন্তু আমাদের করতে ধরো বসিরহাট বা কলকাতার দিকে আমাদের যেতে হতো স্টুডেন্টদের। এখন সেই জিনিসটা কিন্তু এখন আমরা এখানেই করাচ্ছি। এই সমস্ত অ্যাডভান্স কোর্সগুলো শুধু কোর্স না, কোর্স শেষ করার পরে তারা যে কোথা থেকে একটা চাকরি পাবে সেই জায়গাটাও কিন্তু আমরাই দেখিয়ে দেবো এখান থেকে। আমাদের যে হাতে যে সমস্ত ভ্যাকেন্সিগুলো থাকে সেই ভ্যাকেন্সিগুলো কিন্তু আমরা স্টুডেন্টদের হাতে আমরা তুলে দিই। তুলে দিলে তারা তার মাধ্যমে কী হয়, একটা কাজের ব্যবস্থা তারা আর কি একটা করে নিতে পারবে এবং আমরা তাতে খুব ভালোভাবেই সাহায্য করি।
হাত উঁচু কর একটু। তোরা কাছে আর এদিকে দুজন। আবিরে হাত দে দুজনে। আরে ওইটার আবিরে হাত দে একটু। ওইদিকে।